এইদিকে আশুলিয়া মন্ডল নিটওয়্যার অ্যাপারেলস লিমিটেড গার্মেন্টসে শ্রমিকরা তাদের শ্রমিক গুম হওয়া দুইজনকে ফিরিয়ে পাওয়ার জন্য আবারও আন্দোলন করে রাস্তায় নেমেছে। আজকে শুধু তারাই নামেনি, আশুলিয়া জিরাবোতে যতগুলো গার্মেন্টস আছে সব গার্মেন্টসের শ্রমিকরা আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করে তাদের শ্রমিক ভাই এবং বোনকে বের করে দেওয়ার জন্য। এক পর্যায়ে তারা গণমিছিল করে সেনাবাহিনীর মুখোমুখিও হয়, তারপরেও তারা ছত্রভঙ্গ না হয়ে সমান তালে আন্দোলন করে চলে যায় একদম মন্ডল নিটওয়্যার অ্যাপারেলস লিমিটেড গার্মেন্টসের গেটের সামনে। সেখানে গিয়ে বিক্ষোভ মিছিল করে এবং তাদের ভাই বোনকে ছাড়ার দাবি জানায়। মন্ডল নিটস অ্যাপারেল লিমিটেড গার্মেন্টসের মালিক কর্তৃপক্ষ ছেলেটিকে ছেড়ে না দিলেও শেষ পর্যন্ত মেয়েটিকে ছেড়ে দিতে বাধ্য হয়। এর পরবর্তীতে গার্মেন্টস শ্রমিকেরা পরবর্তীতে আবারও জানিয়েছে যে যদি তাদের ভাইকে ছেড়ে দেওয়া না হয় ততদিন পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। কারণ এই গার্মেন্টস থেকে যে শ্রমিককে গুম করা হয়েছিল তাদের দুইজনের ভিতর আজকে মেয়েকে ছেড়ে দিচ্ছে, কিন্তু মেয়েটার জীবন অনেকটাই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, কারণ মেয়েটা অনেক অসুস্থ হয়ে গেছে। বের করে দেওয়ার সঙ্গে সঙ্গেই সে অনেকটা টলে পড়ে যায়। এই যে দেখা যাচ্ছে যে সেনাবাহিনীর অনেক সমাবেশ, এখানে মেয়েটাকে হাতে তুলে দেওয়া হয়েছিল সেনাবাহিনীদের হাতে। সেনাবাহিনীদের কাছে এনে দাঁড় করে দেওয়াতে মেয়েটা অনেকটা ভাবে অসুস্থ হয়ে পড়ে যায়। কিন্তু অনেকেই বলছে মেয়েটার ওপর নাকি অমানসিক নির্যাতন চালানো হয়েছে। হাতে গোনা তিন থেকে চারজন মেয়ে ওই মেয়েটির কাছে গিয়ে ধরাধরি করে যখন মাথায় মাথায় পানি ঢালছিল, সেই মুহূর্তে মেয়েটি নাকি বলেছে তার উপর অনেক অমানসিক নির্যাতন চালানো হয়েছে, যার কারণে সে অনেকটা অসুস্থ হয়ে পড়ছে। এই দিক থেকে মেয়েটিকে শুধু বের করে দিচ্ছে, কিন্তু ছেলেটিকে এখনো বের করে না দেওয়ায় গার্মেন্টস শ্রমিকরা বিক্ষোভ মিছিল এখনো চালিয়ে যাচ্ছে। আজকে এই পর্যন্তই মিছিল হয়েছিল। আগামীতে।
আগামীকালকার ভিতরে যদি ছেলেটিকে বের করে না দেওয়া হয়, তাহলে এই আন্দোলন অবিরত চলবে বলে জানিয়েছেন গার্মেন্টস শ্রমিকরা।